কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? বলেছি মাদক মুক্ত দেশ যারা গড়তে চায়, যুবকদেরকে যারা সুপথে পরিচালিত করতে চায়, যারা সন্ত্রাসীর ব্যাপারে জিরো টলারেন্স দেখায়, যারা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স দেখায়, আমি বলেছি মাদক মুক্ত সমাজ যদি গড়তে হয়, চোর মুক্ত সমাজ যদি গড়তে হয়, দুর্নীতি মুক্ত সমাজ যদি গড়তে হয়, পাপাচার কদাচার মুক্ত সমাজ যদি গড়তে হয়, অন্যায় অশ্লীলতা মুক্ত সমাজ যদি গড়তে হয়, তাহলে এই বাংলার জমিনে ইন্দুর বান্দরের নীতি নয়, বা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় শিক্ষানীতিতে আল কোরআনকে বাধ্যতামূলক করে দিতে হবে। আল কোরআন যদি বাধ্যতামূলক করে দেয়া যায় তাহলে এই যুব সমাজ বেঁচে যাবে, তরুণ সমাজ বেঁচে যাবে, সর্বোপরি গোটা বাংলাদেশের মানুষ অন্যায় অপকর্ম থেকে বেঁচে যাবে। বলেন ঠিক কিনা? একটি শোষণ মুক্ত সমাজ, দুর্নীতি মুক্ত সমাজ, দুঃশাসন মুক্ত সমাজ যদি গড়তে হয় কোরআন কায়েমের বিকল্প নাই। ভাষার জন্য দেশের মানুষ রক্ত দিয়েছিল, দেশের জন্য দেশের মানুষ রক্ত দিয়েছিল, কিন্তু যে স্বাধীনতা চেয়েছিল আজ পর্যন্ত সেই স্বাধীনতা এখনো অর্জিত হয় নাই, এখনো সেই স্বাধীনতা আসে নাই। সেই স্বাধীনতা যদি আনতে হয় তাহলে কোরআন কায়েম করা লাগবে, বলেন ঠিক কিনা? কিন্তু কথা বলতে গেলে অনেক কথাই তো বলতে হয়। আবার আমাদের মাঝে মাঝে অনেক জায়গায় গেলে এখানে চেয়ারম্যান আলহামদুলিল্লাহ উনি বলেছেন চালান, সমস্যা নেই, উনি আমাদের ভিডিও না দেখে রাত্রে ঘুমাতে যায় না। ওনার বেগম সাহেব সাক্ষ্য দিল কিছুক্ষণ আগে যে রাত্রে আমাদের ভিডিও না দেখে উনি ঘুমাতে যান না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমরা মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। কিন্তু অনেক জায়গায় আছে আমরা গেলে বলে হুজুর কোরআনের রাজনীতি করতে যেয়ে যদি কারারুদ্ধ করা হয়, যদি ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, রিমান্ডে নেওয়া হয়, নির্যাতন করা হয়, সকল নির্যাতন সইতে রাজি আছি, কিন্তু কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাব না। বাতিলদের সাথে এক মিনিটের জন্য কোনো আপোষ হবে না। কোরআনের কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কথা কয় না? কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ করা যাবে? আপোষ করা যাবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে, তারা বলে হুজুর কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। সত্য না মিথ্যা? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল।
হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়, সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন, আপনারা কি ক্লান্ত হয়ে যাচ্ছেন? একটু আওয়াজ দেয়া যায় না? জবান দিয়েছেন কে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপর কি করে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আরো জোরে বলেন, লাগে? কোরআন মানতে ভালো লাগে? কোরআন শুনতে চায়, কোরআন পড়ে দিনের শুরু করে, কোরআন না পড়ে দিনের শুরু হয় না। অথচ সেই কোরআন যদি কেউ ব্যাখ্যা করে, সেই কোরআনের আন্দোলন যদি কেউ করে, সেই কোরআন যদি বাংলার জমিনে কায়েম করতে চায়, বিশ্বের দরবারে যদি কোরআন প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তাদেরকে মাঝে মাঝে অ্যারেস্ট করা হয়, ডান্ডা বেড়ি পরানো হয়, রিমান্ডে নেওয়া হয়, এমনকি ফাঁসির কাস্টে ঝুলানো হয়। বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআনের পক্ষে যারা কথা বলে তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না, কারণ তারা মাথাটা নত করেছে মহান রবের কাছে। রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, শহীদ হতে রাজি, কিন্তু কোন বাতিলের রক্তচক্ষুর কাছে মাথাকে অবনত করে দেয় না। বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোরআন প্রেমিকদেরকে ভালোবাসি। ভালোবাসি না বাসি না? আমি চিনি না আসারি, চিনি না আফসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না হাসিবুর, চিনি না হাফিজুর, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমি চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে।
কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। ঠিক না বেঠে? আজকের এই তাওহিদি জনতা কোরআনের মাহফিলে বসে প্রমাণ করে দিয়েছে, আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ। এই জন্য একটা বিশ্বাস চাঙ্গা হয়ে উঠছে, সেটা হলো এই, আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। সেই দিন আসবে।